এই যে এই দেখেন আমরা একটা মাগুর মাছ পাইছি, মাগুর মাছটা দেখি ভাই।
আপাতত রাখেন, পরে।
এই যে শান্ত ভাই মাগুর মাছটা পাইছে, মাগুর মাছটা কই কেমনে
দেখছেন তলে দিলে কি
মাগুর মাছটা দেখছেন, তলে দিছে বড়, তলে দিলে বলে মাগুর মাছ পাওয়া যায়। এই যে
তলে দিই নাই, আমি দিছি ভিতরে, মানে মাঝামাঝি।
ভিতরে দিছে। এই লিগে গেল ওই যে এই পাইছে চায়না পুরি, ঠিক আছে। আর আমি কোন পথে দিম, তাইলে আমি উপরে দিম।
নিচে ভিতরে বেশি বেশি ভিতরে দিলে এই যে নোংরা মাছই ওঠে।
<laughs> এই লেগে মাগুর মাছ পাইছে ভাই,
এলাকা মাঝারিতে দিতে হয়।
মাগুর মাছ অসাধারণ মাছ, অসাধারণ। পায় না পায় না, কিন্তু একটা অসাধারণ ব্যতিক্রমী একটা মাছ পেয়ে গেছে। পুকুরটা দেখছেন কত সুন্দর একটা পুকুর। আমরা মাছ ধরে খুব এনজয় করতেছি,
নানা কেটে কেটে বানিয়েছে।
আমরা খুব এনজয় করতেছি মাছ ধইরা। আমাদের সাথে আছে দুইজন, ওই যে আলামিন ভাই, আজ্জাকান ভাই, আবার নায়কের মতন আবার সানগ্লাস দেয়, আর এনার সানগ্লাসটা ওই যে মাথার উপরে। আর যদিও আমার সানগ্লাসটা আমি আনি নাই, ঠিক আছে, সমস্যা নাই, এটা ব্যাপার না, মাছ ধরাটা বড় ব্যাপার।
কেউ দেখে না, তুমি একা একাই কামরুল লাইভ করছো।
লাইভে তো ঢুকি নাই, যদি বাজে কথা কই এলান বোঝেন নাই যে আমরা উপরে দেন নিচে দেন, এই কথা কি আর এই যে লাইভে কোয়া যায়।